চর্বি শরীরে জমিয়ে রাখার জন্য নয়, চর্বি শরীর থেকে ঝরিয়ে ফেলতে হবে। আর এই চর্বি ঝরাতে গেলে আপনাকে প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে। আর এই ব্যায়ামের সাথে সাথে আপনাকে খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখতে হবে, বাইরের খাবার বর্জন করতে হবে। তাই আমি যে ব্যায়ামগুলো দেখাচ্ছি এই ব্যায়ামগুলো করুন, দেখবেন আপনার সারা শরীর থেকে চর্বি ঝরে যাবে। প্রথম ব্যায়াম, হাত দুটো এরকম সোজা রাখুন সাইডে, শুয়ে পড়ুন, পা দুটোকে এরকম ভাঁজ করুন। পা দুটো যখন তুলবেন হাঁটু দুটো জোড়া লাগাবেন, আবার পা দুটো যখন নিয়ে যাবেন পা দুটো এরকম ছড়িয়ে স্প্রেড করে দেবেন, হাঁটু জোড়া লাগবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন। কুড়ি বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামটা আমাদের থাইয়ের ফ্যাট রিডিউস করবে। পরের ব্যায়াম, এভাবে হিপসের নিচে হাত দিন, পা দুটো তুলুন, তুলে এইভাবে ক্রস লেগে পা দুটোকে নিয়ে যান। One two three four five six seven eight nine ten. যারা দেখছেন যে মাথাটাকে নিচে রেখে এরকম সহজেই করতে পারছেন, তারা মাথাটাকে এরকম ভাবে উপরে রেখে করুন। One two three four five six seven eight nine ten. মাথাটা উপরে রেখে করলে পেটেও চাপ পড়বে। এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, একটা এক কেজি ওজনের ডাম্বেল অথবা এক লিটারের জল ভর্তি একটা বোতল নিয়ে নিন, নিয়ে এরকম ভাবে ধরুন, হাতটা স্ট্রেট এরকমই থাকবে, আর আপনি দুটো হাঁটু ডান বাম হাঁটু তুলবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে মাথার উপরে বোতলটাকে সোজা করে ধরুন এবং ডান হাঁটু বাম হাঁটু এইরকম ভাবে তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, জলের বোতল বা ডাম্বেল দিয়ে হাতটাকে এরকম সোজা রাখুন, পা এরকম সোজা করে তুলুন। One two Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। যে ব্যায়ামগুলো দেখালাম ব্যায়ামগুলো প্রতিদিন করুন আর আপনি আপনার খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখুন, দেখবেন চর্বি ঝরে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে শেয়ার করে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।